আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এগুলো হচ্ছে আপনার একদম নতুন নতুন ডিজাইন, বাট প্রাইসটা খুবই রিজনেবল হবে। একদম 850 থেকে 950-এর মধ্যে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো প্রথমে এই যে পেঁয়াজ কালারের মধ্যে বুটিক্সের ড্রেসটা দেখাচ্ছি, একদম 100% কটন, ঠিক আছে? ফুল ড্রেসটা কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 850,
850। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচে স্কিন করা, আর ওড়নাগুলো অনেক বড়। দামটা পড়বে হচ্ছে, আচ্ছা, এটার প্রাইস পড়বে 900 টাকা। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা বটল গ্রিন কালার, এটা সেলফ কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথে হচ্ছে আপনার সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়বে এটা 850।
850।
বটল গ্রিন কালার। দেন আরেকটা হবে এইটা, একই নাকি না চেঞ্জ আছে?
না, ডিজাইন চেঞ্জ।
চেঞ্জ আছে, এটাও সেম 850, চকলেট কালার।
850, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, দামটা একই।
850,
এটা খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, মাঝখানটা কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়না ম্যাচিং এ। মাঝখানটা কত গর্জিয়াস কাজ দেখুন। এই ড্রেস 850, এগুলো কিন্তু 1000-1200 টাকার নিচে জাস্ট ইম্পসিবল। বাট 36 থেকে 46, দামটা একই।
36 থেকে 46 পর্যন্ত সাইজ। যারা একটু সিম্পল পরতে চাচ্ছেন তাদের জন্য এটা দেখতে পারেন।
খুব সুন্দর সোভার একটা কালার, অ্যাশ কালার, গলায় হাতায় জামা নিচে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ারনা পেয়ে যাবেন। দামটা পড়বে এটা 850।
850,
এটা মাস্টার্ড কালার, গলায় কাজ করা, ড্রেসের মাঝখানটা কাজ করা থাকবে, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। এটার দাম কত পড়ছে?
850, 36 থেকে 46 পর্যন্ত সাইজ,
850। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নেক্সট এটা একটা ড্রেস আছে, কালার হবে দুইটা।
দুইটা।
এটা আড়ং স্টাইলে কুর্তি প্যাটার্ন, মাঝখানটা কাজ করা পুরোটাই, নিচে টার্সেল ওয়ার্ক আছে, মাঝখানটা হালকা শর্ট দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। দামটা পড়ছে এটা, কালার দুইটা।
850, হ্যাঁ,
আরেকটা হবে এই যে পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে অ্যাশের একটা শেড আছে, দামটা একই
সেম প্রাইস 850।
850। যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্লুর মধ্যে, মাঝখানটা খুবই গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
900 টাকা।
900 টাকা। সাইজ কত হবে এগুলো?
এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ, দাম মাত্র 900 টাকা।
ওড়নাটাও বড় ওড়না, হ্যাঁ,
বড় ওড়না, এগুলো ওড়না সব বড় ওড়নাই, 900। নেক্সট যেটা দেখাবো, এই কালারটা এত সুন্দর, জাস্ট আপনার কালারটা দেখুন। কালারের সাথে সাথে ড্রেসটা আমি একটু দেখাই। গলায় খুব চমৎকার করে কাজ করা, কাপড়টাও একটু প্রিমিয়াম, মানে একদম ডিফারেন্ট টাইপের, কোটা টাইপের কাপড়টা, হ্যাঁ, হাতায় কাজ করা, সাথে সালোয়ারনা পেয়ে যাবেন এটাতে। দাম কত পড়ছে ভাইয়া?
900 টাকা।
900 টাকা। ড্রেসের নিচটা কিন্তু পুরোটাই কাজ করা।
ওড়নাটাও বড় ওড়না, ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক নাকি চকলেট কালার? ব্ল্যাক না?
ব্ল্যাকের উপরে, হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাকের সাথে আপনার সালোয়ারনাও ব্ল্যাক মেবি না?
হ্যাঁ, ব্ল্যাক।
ওকে, দাম পড়বে এটা 900 টাকা।
900 টাকা। 36 থেকে 6 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিংয়ে। দাম পড়ছে এটা
900 টাকা। এটা ওড়নাটাও বড় ওড়না, 900,
বড় ওড়না 900। দেন এটা একটা আছে পিঙ্ক কালার, খুব সুন্দর করে কাজ করা গলা এবং জামার নিচে, এটার সাথে সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিংয়ে। দামটা পড়ছে এটা 900 টাকা,
900 টাকা। একটা ওড়না খুলে দেখাই। প্রত্যেকটা ওড়নার সাইজই কিন্তু কেমন বড় বড়, ঠিক আছে?
বড় ওড়না হবে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখা, এটা হোয়াইটের মধ্যে,
হোয়াইটের উপরে খুব সুন্দর একটা ড্রেস,
খুব প্রিমিয়াম কিন্তু এটা, সাথে সালোয়ার ওড়না থাকছে। দাম পড়বে এটা 900।
900 টাকা। প্যান্ট আর সাথে হচ্ছে ওড়না,
আচ্ছা, দেন এটা ব্ল্যাকের মধ্যে, মাঝখানটা খুব হেভি কাজ করা, নিচে প্যানেলেও কাজ হবে দামানের পোর্শনে, সাথে ব্যাক সাইডগুলো কিন্তু সব প্রিন্টের, হ্যাঁ, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
ব্যাক সাইড
এটার দাম পড়ছে 900 টাকা, বড় ওড়না হবে।
900 টাকা। ওড়নাটাও বড় ওড়না, 36 থেকে 46 পর্যন্ত সাইজ,
এইটা 36 থেকে 46 পর্যন্ত। এটা খুব সুন্দর ড্রেপ কালার, হ্যাঁ, মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা। প্যান্ট স্কিন করা নিচে, আর এই যে ওড়না, ওড়নাগুলো বড়।
ওড়নাগুলো বড় ওড়না। ওকে, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এইটা টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে, মানে টেরাকোটা ব্রাউন কালার, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
একটা হবে
দামটা পড়ছে এটা 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, গলায় কাজ করা, ফুল ড্রেসে কাজ করা থাকবে, জামার নিচেও কাজ করা, এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা কি ম্যাচিং এ? হ্যাঁ, দামটা পড়ছে এটা 950।
হ্যাঁ, ওড়নাটা ম্যাচিং, 950।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
এখন যেটা দেখাচ্ছি কালার দুইটা, এটা ব্ল্যাক কালার।
এটা হবে দুইটা কালার, ব্ল্যাক ব্লু,
ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখাই, গলায় কাজ করা, হাতে এরকম বাটন ওয়ার্ক করা আছে। হ্যাঁ ভাই, এখানটা একটু ধরেন, আমি হাতাটা একটু দেখাচ্ছি। ড্রেসের হাতাটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই যে দেখুন, হাতার ডিজাইনটা হবে এরকম। এটার প্রাইস কত পড়ছে?
950,
সাথে সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দামটা 950। কালার দুইটা, ব্ল্যাক আর একটা ব্লু।
950। আরেকটা কালার হবে ব্লু,
দামটা একই 950।
সেম প্রাইস।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
প্যান্ট ওড়না একটা হবে সাথে পাশাপাশি
ওয়াও, ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর, বুটিক্সের মধ্যে স্টোনের কাজ করা, মিররের কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে এটা, ওড়নাটা পিওরের, 36 থেকে 46।
950। 36 থেকে 46 পর্যন্ত সাইজ, প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, 950।
হ্যাঁ,
এটা খুব সুন্দর, এই যে কাটচুপি ওয়ার্ক করা আছে ড্রেসটা, স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক, নিচে এভাবে র্যাফেল করানো, হাতায় র্যাফেল করা, সাথে সালোয়ারটা হবে এটা,
পার্টি পার্টি টাইপের একটু গ্লেজি, ওড়নাটা বড় ওড়না, 950।
এই যে গ্লেজি সিল্কের মধ্যে, বড় না। দাম 950।
এই যে একটা কালার হবে
কালার কি দুইটা, এটা একটা কালার সেম
পানি কালার,
950। পেস্তা গ্রিন কালারটা খুবই সুন্দর, সেম 950, কালারফুল কাজ করা।
950।
হ্যাঁ,
হ্যাঁ, ওড়না, এই যে প্যান্ট,
দেন এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে আরেকটা, same price, 100% cotton, design change.
হ্যাঁ same price, design change,
এটা তো আপনার সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 950।
950। ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না,
বড় ওড়না, ওড়নাগুলো সব বড় বড় ওড়না, সেম প্রাইস।
একটা খুলে দেখাই,
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 950।
950।
এই যে দেখুন, বিশাল বড় এবং প্রিন্ট করা। এটা ইয়েলোর মধ্যে মেরুন কম্বিনেশন। সামনে রোজারিদের জন্য নিয়ে নিতে পারেন, নিজেদের জন্য অথবা গিফটের জন্য একদম বেস্ট কালেকশন। সাথে সালোয়ার পাবেন কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং। দামটা পড়বে 950।
950।
এটা আছে অ্যাশ কালার, এটা গলায় কাজ করা, জামার নিচে কাজ করা। সাথে সালোয়ার না পেয়ে যাবেন, সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং।
ডিফারেন্ট একটা কালার।
দামটা পড়ছে 950।
950। Last one days.
Chocolate colour, chocolate না, হ্যাঁ চকলেট কালারই, চকলেট ওয়াইন টাইপের, খুব সুন্দর একটা কালার। পুরো ড্রেসটাই কাজ করা, মানে এটা কোনো প্রিন্ট নেই, সম্পূর্ণটাই কাজ। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিংয়ে। দামটা পড়ছে এটা 950।
950।
একদম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি স্মার্ট চয়েস থেকে, যেটা হচ্ছে চাবে 68 লেভেল 4 ইস্টার্ন শপিং কমপ্লেক্সে হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।